আসসালামু আলাইকুম দর্শক, আজকে চলে এলাম আবার আপনাদেরকে একটা ড্রোনের ভিডিও নিয়ে, চন্ডিদ্বার উচ্চ বিদ্যালয়। আর যেহেতু চন্ডিদ্বার উচ্চ বিদ্যালয়টা বাজারের পাশাপাশি, তাহলে আমরা চেষ্টা করব আপনার চন্ডিদ্বারের বাজারটা এবং গ্রামটাকে নিয়ে সুন্দর করে এই ভিডিওটা বানানোর জন্য। আর আপনারা ভিডিওটা শেয়ার করবেন, কমেন্ট করবেন, কারণ আমি কিন্তু প্রত্যেক দিন আপনাদেরকে বলি, আমি কথা দিয়েছি ব্রাহ্মণবাড়িয়া জেলার প্রত্যেকটা গ্রাম, প্রত্যেকটা রাস্তা, প্রত্যেকটা সৌন্দর্য তুলে ধরবো আপনাদের মাঝে। আপনারা যদি আমাকে সাপোর্ট করেন। সাপোর্ট করতে হলে ভিডিওগুলো শেয়ার করতে হবে, কমেন্ট করতে হবে, তাহলে আমরা হয়তো ভিডিও বানাতে ভালো লাগবে। এই যে দেখেন, আমরা কিন্তু এখন আছি চন্ডিদ্বার বাজারের উপরে। আর এটা হচ্ছে আমরা এই যে দেখতেছেন, এটা হচ্ছে চন্ডিদ্বার স্কুল থেকে আমরা ড্রোনটা উড়িয়েছি। তাহলে চলুন একটু বাজারের দিকে যাওয়া যাক। এই যে দেখতে পাচ্ছেন নিচে দেখা যায়, এই যে এটা হচ্ছে বাজার, নিচের দিকে যে দেখা যায়। তো একটু ঘুরাই নিলাম, ঘুরাই দেখি আগে আমরা কোন দিকে যাব। এই যে দেখেন নিচে কিন্তু এই যে বাজারের দোকানগুলো দেখা যাচ্ছে। এই যে তো বাজারের সাইডের যে বাড়িগুলো আছে, এ হলোতে এই বাড়িগুলো। এই যে দেখেন আমি আছি একদম বাজারের উপরে, ওই জন্য বাজারটা দেখাতে পারতেছি না, তবে হ্যাঁ বাজারটা আমি দেখাবো। একটু ড্রোনটা অন্যদিকে নিয়ে যাচ্ছি, অন্যদিকে নিয়ে গিয়ে আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন বাজারের রাস্তাটা এবং বাজারের যে দোকানগুলো এই যে দেখা যায়। তো আমি একটু ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে, যেহেতু একটু সুন্দর লাগে দেখি, একটু উপর দিকে উঠাই। তো যাক, এই হলো, এই যে দেখেন, এই হলো আপনার এই আপনার চন্ডিদ্বারের যে বাজারটা। তবে বাজারের পিছনে কিন্তু অনেক বড় একটা আপনার ফিশারি আছে, এটা কিন্তু আমি জানতামই না, কারণ আমরা তো যখনই যাই এই বাজারের দিকে রাস্তা দিয়ে চলে আসি। তো যাক, আমরা বাজার থেকে এখন চলছি আপনার এই যে চন্ডিদ্বারের যে স্কুলটা আছে, স্কুলটার পাশ দিয়ে কিন্তু একটা রাস্তা চলে এসেছে আপনার কসবাতে আসা যায় এই রাস্তাটা দিয়ে। তো আমরা এখন চলছি এই রাস্তাটার পথ ধরে, দেখি এদিক দিয়ে আমরা কতটুকু যেতে পারি। এই যে দেখেন এদিক দিয়ে এসে আপনার এই রাস্তা কিন্তু একদম কসবার দিকে চলে আসছে এই রাস্তাটা। তো দেখি আমরা একটু সামনে যাব, আর একটু সামনে যাওয়ার চেষ্টা করব, কারণ আমরা যেহেতু ড্রোনটা এখানে উড়িয়েছি তো আশেপাশের বাড়ি ঘরগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। এই যে দেখেন আমার যে দিক দিয়ে আমি যাচ্ছি নিচে কিন্তু আপনার এই যে রাস্তাটা, যে রাস্তাটা নাকি আপনার চন্ডিদ্বার বাজার থেকে এদিকে কসবা আসা যায়। আর এখানে কি একটা আপনার পুলিশ অফিসারের বাড়ি না জানি কি কি একটা বাড়ি আছে, আমি একটা সময় গেছিলাম আজকে থেকে অনেকদিন আগে, যে আপনার এখানে তিন রাস্তার মোড়টার মধ্যে, এই সামনে আরও সামনের দিকে। তো যাক, আমরা দেখি এখান থেকে আমরা ক্যামেরাটা ঘোরালাম, ঘুরে দেখি কেমন দেখা যায়। আর এটা কিন্তু আপনার চন্ডিদ্বারের পশ্চিমে যে গ্রামটা, এটার নাম জানো কি আমি জানি না আসলে, চন্ডিদ্বার থেকে পশ্চিম দিকে এই গ্রামটা, ঠিক আছে। তবে হ্যাঁ, উপর থেকে কিন্তু খুব ছোটো দেখা যায় আসলে। আমরা কিন্তু নিচের থেকে যখন আমরা একটা গ্রাম ঘুরতে যাই অনেক টাইম লাগে।
এই যে দেখেন, এই হলো আপনার বাজারটা, চন্ডিদ্বারের বাজারটা দেখেন। আর বাজারের সাথে দেখেন অনেক বড় একটা পুষ্করণী। আর এটা হচ্ছে আপনার বাজারের পশ্চিমে যে বাড়িঘরগুলো আছে, এই বাড়িঘরগুলো। তো দেখি আমরা একটু সামনের দিকে যাই, দেখি ওইদিকে যাওয়া যায় কিনা। আর যেহেতু আমি চন্ডিদ্বারের স্কুল আর চন্ডিদ্বারের বাজার নিয়ে ভিডিও করব, তাই ওই জন্য আমি ওইদিকে মানে বেশি একটা যাই নাই, কারণ এটা অন্য গ্রাম হইতে হবে, এটা হয়তো অন্য গ্রাম, তো ওই জন্য আমি ওই গ্রামে যাই নাই। আমি চেষ্টা করছি বাজারটা, স্কুলটা আর চন্ডিদ্বারের যে গ্রামটা, আমি এই গ্রামটা ধরার চেষ্টা করছি। তো সাথে থাকুন, ভিডিওটা শেয়ার করবেন। যারা চন্ডিদ্বার থেকে আমাদের এই ভিডিওগুলো দেখছেন বা আপনাদের এলাকা থেকে ভিডিও দেখছেন, অবশ্যই ভিডিওগুলো শেয়ার করবেন। আর বিশেষ করে আমি সবসময় চেষ্টা করি এই প্রবাসী ভাইদেরকে জিনিসগুলো দেখানোর জন্য। আর আমি কিন্তু শুধু চন্ডিদ্বার না, আপনি ওই দিক দিয়ে আপনার এই আপনার কী যেন বলে পদ্মবিলের ভিডিও করা আছে। আমি হয়তো পরের ভিডিওটা আমি পদ্মবিলের যে ভিডিওটা ওইটা দেবো। তারপর আপনার গোপীনাথপুর, তারপর আপনার এই যে গোসাইতুলে যে মেলা হয় ওইদিকে রাস্তাঘাটগুলোর ভিডিও আমি করা রেখেছি, ওইগুলো আস্তে আস্তে আমি পোস্ট করবো। যদি আপনারা ভিডিওগুলোতে ভালো কমেন্ট করেন এবং আপনারা শেয়ার করেন ভিডিওগুলো, কারণ আসলে যদি ভিডিওগুলো শেয়ার না হয়, কমেন্ট না হয়, তাহলে কিন্তু আমার ভালো লাগে না ভিডিওগুলো করতে। তো যাক, আমি আজকে অনেকদিন ধরে এই ড্রোনের ভিডিও দেই না, কারণ একটু বিজি ছিলাম ওই জন্য। তো আজকে আবার আপনাদের জন্য এই চন্ডিদ্বারের বাজারের ভিডিওটা নিয়ে আসলাম। তো আমরা এখন যাচ্ছি কোথায়? আমরা এখন বাজার থেকে আপনার জয়নগরের দিকে যে রাস্তাটা গেছে, আমরা ওইদিকে চলে যাচ্ছি, একটু সামনের দিকে দেখে যাই। এই যে এই রাস্তাটা কিন্তু গেছে আপনার বাজারের উপর দিয়ে, আপনার এই যে জয়নগর, তারপর রামপুর, আপনার ধ্বজনগর, ওইদিকে কিন্তু রাস্তাটা চলে গেছে। তো বাজারের পূবের দিকের যে বাড়িঘরগুলো, এইগুলা চন্ডিদ্বারের বাজারের পূবের দিকে যে বাড়িঘরগুলো আছে, এইগুলো হলো এই বাড়িঘরগুলো। তো ওই জন্য আমি একটু ক্যামেরাটা ঘুরিয়ে ভালো করে দেখানোর চেষ্টা করছি, এই যে ভালো করে দেখানোর চেষ্টা করছি। তবে হ্যাঁ দর্শক, যদি কেউ আপনারা আপনাদের নিজস্ব বাড়ির ভিডিও বানাতে চান, নিজস্ব বাড়িটাকে স্মৃতি হিসেবে রাখার জন্য ড্রোন ক্যামেরা দিয়ে, তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা বানিয়ে দেওয়ার চেষ্টা করবো আপনার বাড়িটাকে সৌন্দর্য করে একটা নিজস্বভাবে, শুধু আপনার বাড়িকে নিয়ে আমরা একটা ভিডিও বানানোর চেষ্টা করব। আর আমি তো এমনি আপনাদেরকে কথা দিয়েছি, পুরো ব্রাহ্মণবাড়িয়া জেলার প্রত্যেকটা গ্রাম, প্রত্যেকটা জায়গা আমি তুলে ধরবো আপনাদের কাছে আমার এই পেজ থেকে। যদি পেজ থেকে দেখেন, আর যদি ইউটিউব থেকে দেখেন তাহলে ইউটিউবে দেখতে পাবেন। আর এই যে দেখেন চন্ডিদ্বারের বাজারের পিছনে, স্কুলটার পিছনে দেখেন অনেক বড় কিন্তু একটা আপনার পিসারি। আসলে এটা কিন্তু এখানে একটা পিসারি আছে, আমরা জানতামই না। হ্যাঁ ঠিক আছে, কারণ আমরা তো আসলে বাজার দিয়ে আসা যাওয়া হয়, রাস্তা দিয়ে আসা যাওয়া হয়। তো যাক, একটু এদিক সেদিক ঘোরালাম। তো যেহেতু আমি স্কুলের উপর থেকে উড়েছিলাম ড্রোনটা, তো দেখি এখন স্কুলে যাই। স্কুলটা এখন ছুটি দিয়ে দিয়েছে, তো স্কুলটাকে একটু সুন্দর করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। হয়তো এই ভিডিওটা আপনারা শেয়ার করে রেখে দেবেন, কোনো এক সময় স্মৃতি হয়ে থাকবে। কারণ আজকে এখন যেই অবস্থানে আছে, হয়তো 2 বছর 5 বছর পরে কিন্তু এই জায়গাগুলো এমন থাকবে না, অন্যরকম হয়ে যাবে, হয়তো স্মৃতি হিসাবে থাকবে। তো যাক, আমি শুধু স্মৃতিটা ধরে রাখার চেষ্টা করতেছি, কারণ আমাদের ব্রাহ্মণবাড়িয়া জেলার প্রত্যেকটা সৌন্দর্য, প্রত্যেকটা গ্রাম, প্রত্যেকটা স্কুল নিয়ে আমি ভিডিও করব আপনাদেরকে দেখানোর জন্য। আপনারা কমেন্ট করবেন, শেয়ার করবেন। আপনাদের গ্রামের ভিডিও দেখতে চাইলে আপনারা কমেন্ট করবেন, আমরা অবশ্যই পৌঁছে যাব আপনাদের গ্রামের ভিডিও নিয়ে।
তাহলে চলুন একটু স্কুলটা যেহেতু ছুটি দিয়েছে তাহলে আমরা একটু ক্যামেরাটা নিচে নামাই। আর ওই দিক থেকে আবার অনেক ভাই আছে, ভাইয়েরা ক্যামেরাটাকে টাটা দেওয়ার জন্য ওই যে দেখেন দোতলার মধ্যে বসে আছে, ওরা ডাকতেছে ক্যামেরাটাকে ওদের কাছে নেওয়ার জন্য। তো ওই জন্য আমি চেষ্টা করতেছি দেখি একটু নিচ থেকে আমি তাদের কাছে ক্যামেরাটা নেব, নিয়ে দেখি ওরা কী করতে চাই। এই যে দেখেন ওইদিকে দাঁড়িয়ে আছে, যে অনেক ছোটো ছোটো বোনেরা দাঁড়িয়ে আছে, আবার এখানে ভাইয়েরা দাঁড়িয়ে আছে। স্কুল ছুটি হয়ে গেছে, অনেকে চলে গেছে। তো আমরা গেলাম যখন, তখন দেখলাম স্কুল ছুটি। তো যাক চলুন একটু ওইদিকে নেই, যে ভাইগুলো এখানে দাঁড়িয়ে আছে আমাকে টাটা দেওয়ার জন্য, এই যে দেখেন এই যে ড্রোনটাকে টাটা দেওয়ার জন্য সবাই এখানে বসে আছে, সবাই আনন্দ করতেছে। আমি ড্রোনটাকে উড়িয়েছি এখানে, এই যে দেখেন। তো জাস্ট ভাই আসলে এগুলো স্মৃতি, এগুলো স্মৃতি হিসাবে ধরে রাখার চেষ্টা করতেছি। এই যে দেখেন ওরা টাটা দিচ্ছে, মানে স্কুল ছুটি হয়ে গেছে। এই স্কুলে কিন্তু অনেক ছাত্রছাত্রী আছে। তো যাক আমি একটু ঘুরিয়ে চেষ্টা করলাম দেখি এই শহীদ মিনারটাকে একটু সুন্দর করে ফুটিয়ে তোলার জন্য, যেহেতু এত সুন্দর একটা শহীদ মিনার। তো আমি চেষ্টা করতেছি দেখি নিচে ঘুরিয়ে কেমন দেখা যায় স্কুলটাকে। অনেক সুন্দর পরিবেশটা, অনেক সুন্দর। এই যে দেখেন এটা মনে হয় স্কুলের ম্যাডাম দাঁড়িয়ে আছে বাইরে। এই যে তো যাক, এই যে দেখেন আপনার আমরা বসে আছি, যে আমরা এই যে এখানে আসি, আমরা এখান থেকে আমরা ড্রোনটা উড়িয়েছিলাম আপনার শহীদ মিনার থেকে, আর আমরা এখন আছি ক্যান্টিনের পাশে। তো আমার পাশে অনেক ছোট ছোট ভাইয়েরা আমার পাশে অনেক দুষ্টামি করতেছে, মজা করতেছে, আমার চ্যানেলের নাম কি জিজ্ঞেস করতেছে। তো যাক আজকে যেহেতু আমি এখান থেকে ভিডিও ধরেছি, তো আবারও সুন্দর করে একটা শ্যুট নেওয়ার চেষ্টা করছি শহীদ মিনারে। তো যাক দর্শক, ভালো থাকুন, সুস্থ থাকুন।